আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। এই জন্য এখানে নিয়েছি টুকরো করা আলু আর পেঁপে। পেঁপে থেকে আঠালো গন্ধ যেন চলে যায় এই জন্য পেঁপেগুলো আধা সিদ্ধ করে নিব। এগুলো 5 মিনিটের মতো সেদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করে নিলে গলে যেতে পারে। পেঁপেগুলো কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। পানি ঝরানোর জন্য একটা স্ট্রেইনারের মাধ্যমে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল গরম করতে দিব। আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, আদা রসুন আর পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ গোটা জিরা, 2টা কেটে নেওয়া তেজপাতা দিয়ে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিব। সবগুলো মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানির সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। মিশানো শেষে ঢাকনা লাগিয়ে মশলাগুলো কষানোর জন্য কিছুক্ষণ ওয়েট করব। আমার মশলা কষানো শেষ। কষানো মশলার মধ্যে স্ট্রেইনারে ছেঁকে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিব। আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। কষানোর জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। সময় নিয়ে যত কষাবেন ততই স্বাদটা বেড়ে যাবে তরকারির। এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। আপনারা চাইলে মাছগুলো ভেজেও দিতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে পানির সঙ্গে মশলাগুলো মিশিয়ে ঢেকে দিব। আমার তরকারি কষানো শেষ। ঝোলের জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে পানির সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিব। মেশানো শেষে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো রেডি আমার মজাদার পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। এখন একটা সার্ভিং ডিশে উঠিয়ে পরিবেশন করে নিব। গরম ভাতের সাথে এই মজাদার ঝোলটা কিন্তু জমে যায়।